আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড যারা অপেক্ষা করতেছিলেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে নির্বাচন নিয়ে কিছু কথা বলতে চাই আজকে সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল অভিনন্দন আবারও যারা নির্বাচিত হয়েছেন আজকে জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন চলছে সরি চলছে না শেষ হয়ে গেছে সেই নির্বাচন চার থেকে পাঁচ মিনিট আগে নির্বাচন বা সতেরো মিনিট আগে নির্বাচন শেষ হওয়ার ছাত্র দল নির্বাচন বর্জন করেছে তারা তারা বলছেন যে আমরা এই নির্বাচন মানি না একটা কারচুপি আছে এবং সীমাহীন কারচুপির অভিযোগ এনেছেন এনএনএন ছাত্র দল মনোনীত প্যানেল যারা আছেন তারা সো এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে মানুষ বলছেন যে আমি না আমি বলতেছি না যে নির্বাচনে জিততে না পারলেই জিততে না পারলেই মানে বর্জন বর্জনই একমাত্র সমাধান এই প্রশ্নটা এখন উঠছে সবার কাছ থেকে যে বর্জনই কি একমাত্র সমাধান বর্জন কি সমাধান দিবে কিনা দ্যাট ইজ হোয়াট ইজ হোয়াট পিপল আর টকিং अबाउट রাইট নাউ লেডিজ এন্ড জেন্টলমেন বর্জন করে যদি সমস্যার সমাধান করা যায় তাহলে বিএনপি মনে করে বিএনপি তাহলে কিয়ামত অপেক্ষা করতেছে আগামী নির্বাচনে বিএনপির জন্য আই'ম সো সরি টু সে দ্যাট এন্ড আই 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 ফিল ভেরি রিগ্রেট টু অ্যাকসেপ্ট দিস রিয়েলিটি फ्रॉम বিএনপি বর্জন সমস্যা সমাধান নয় মিটিগেটিং হলে বর্জন করে সমস্যার সমাধান আপনারা বর্জন করেছেন কিন্তু মানুষ মনে করে আপনারা জিততে পারবেন না বলে বর্জন করেছেন কেন ছাত্র দলের মতো একটা সংগঠন এশিয়ার অন্যতম বৃহৎ সংগঠন ছাত্র দল এই সংগঠন কেন এমন এমনভাবে হবে আপনি আমাকে বলেন আমি জিজ্ঞাসা করতে চাই আমাদের ছাত্র দলের আমার জাতীয়তাবাদীর মানে নীতি নির্ধারক যারা আছেন তারা আপনারা সেই মাসুদ কামালের আদর্শ জাহেদুর রহমানের আদর্শ নিয়ে বিএনপি চালালে জিয়াউর রহমান কবর থেকে আপনার থেকে অভিশাপ কারণ জিয়াউর শহীদ প্রেসেন্ট জাওরমান রহমান এই ধরনের বামপন্থী এবং নাস্তিকদেরকে কখনোই পছন্দ করেননি দ্যার ইজ আবার লাইন উনি উনি কে ছিলেন এটা আমাদের আলেম সমাজ যারা জানে উনি কে ছিলেন আমাদের পূর্বপুরুষ যারা আছে তারা জানে শত তার বা বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে অন্যতম শত একজন রাষ্ট্রপ্রধান ছিল বদলুক এই বদলুকে এবং গ্যাসপ্রেম ছিলেন এই বদলুকের দলের অবস্থা আজকে চাঁদাবাজ পার্টি মানুষ বলে এবং ছাত্র দলের নাম নিলে মানুষ সি দিচ্ছে এটা কিভাবে সম্ভব আপনাদের ব্যর্থতা ডাকার চেষ্টা না করে আপনারা ব্লেম গেমে আসেন আমি আবার বলছি ব্লেম গেম দিয়ে পার পাবেন না কিন্তু দে আর সিরিয়াস আপনার এই কি বলে অবজারভার দে আর দ্য দে আর ওয়াচিং এভরিথিং এভাবে পারবেন না আপনারা এভাবে পারবেন না আপনারা ডাকসু নির্বাচন সব শেষ করে দিয়েছে ওলট পালট করে দিয়েছে এখন এই ডাকসু নির্বাচনে যদি হারেন তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি ছাত্র দল জিততে পারবেল রাজশাহী বিশ্ববিদ্যালয় কি চট্টগ্রাম মানে ছাত্রদল জিততে পারবে ইট ইস তাহলে আপনারা কি বলছেন আপনারা বলছেন এখন সব কিছু থেকে বর্জন করবেন বর্জনই কি মানে জিততে না পারলেই বর্জন এই যদি হয় সমস্যার সমাধান তাহলে আমি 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 আবার বলছি ভেরি ব্যাড হ্যার অফ ইউ লেডিসমেন ভেরি এখন বরং আমি বলছি কিভাবে ভুল থেকে উত্তোলন করা যায় ছাত্র দল অবশ্যই পারবে নিজেকে আবার ঘুরে দাঁড়াতে সবকিছু আমি বারবার বলছি তবে মাসুদ কামালার ওই ব্রান্থ ধারণার নিকৃষ্ট প্রাণীগুলার বক্তব্য যদি বিএনপি পরিচালিত হয় সেই বিএনপির ধ্বংস অনিবার্য ভুল থেকে শিক্ষা নিতে হবে আপনার ফেইলিয়রকে গ্রহণ করে এগিয়ে যেতে হবে এখনো মাঠে ঘাটে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি আপনার ভোটার এবং কর্মীরা আছে অ্যাক্টিভ আছে সম্ভব এটা কোনো কিছু দিয়ে আমি আবারও বলছি কিন্তু মনে রাখবেন বর্জন করে আর শুধুমাত্র মিথ্যা মিথ্যা এবং পরিচালনা করে আর পার পাওয়া যাবে না আওয়ামী লীগ চেষ্টা করে ধ্বংস হয়ে শেখ হাসিনা তার চোদ্দ বংশ নিয়ে ধ্বংস হয়ে চলে গেছে আরেক দেশে দ্যার ইজ দাম লাইন এবং বিএনপি কোথায় যাবে কোনো দেশ আছে বিএনপি যাওয়ার দেশ ইজ দা লাইন মনে রাখতে হবে এখন এই দিন নির্বাচন একটা ওয়েক আপ কল ন্যাশনাল ইলেকশনে বিএনপির এই নির্বাচনগুলোতে পরাজয় বিএনপির ন্যাশনাল ইলেকশনে ইম্প্যাক্ট করবে তবে বিএনপিকে ধ্বংস করবে না কিন্তু এই ইলেকশনগুলো যদি শিবিরের বিপক্ষে যেত জামাই রাজনীতি বাংলাদেশে অলমোস্ট নিশ্চিন্ন হওয়ার পথে ছিল এবং ব্যান হয়ে যেত কারণ এটাই ছিল বাস্তবতা কারণ এখানে ইস্যু আছে অনেকগুলা কিন্তু তারা দেখিয়েছে তারা আশে মাঠে এবং তারা থাকবে এবং এটা এবং আপনারা কল্পনা করেন এই বিশ বছর ধরে মানে একাত্তরা রাজাকার অনেকদিন ধরে বলে আসছি এবং আমি বলছি এই ফেইল অল ফ্যাশন দেখেন এই কথাটা আমি আসলে মাঝে মাঝে আমার নিজেদেরকে বলতে হয় আমি নিজেই আমার নিজেকে নিয়ম গর্ব বোধ করি কারণ এগুলা প্রত্যেকটা আমার বক্তব্য আট নয় বছর ধরে এগুলা যেগুলা বর্তমানে মাঠে চলছে আমার বক্তব্য এগুলা আমি বলছিলাম যে আই আমি প্রথমে প্রথম ভিডিওতে বলেছিলাম আট বছর আগে যে আমার মানে লাইভের আট বছর আগে সম্ভবত বলছিলাম যে আপনার কি বলছিলাম যে আমি প্রাতিষ্ঠানিক রিফরমস এর জন্য যুদ্ধ করতে এসেছি আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আসেনি মানে আছে আমরা দেখেছিলাম আমাদের প্রতিষ্ঠানগুলো কিভাবে ধ্বংস করা আছে কাজ করতেছেন আজকে নেপালে একই অবস্থা নেপাল থেকে শিক্ষা না নিয়ে যদি আপনি বাংলাদেশে এখনো পরিচালিত হন আপনি যে গণেশ রায় গণেশচন্দ্র রায় তার বক্তব্য নিপুণ রায় সমর্থন করেছেন একজন প্রফেসর সাথে চরম যিনি পরিচিত এগুলাকে আপনারা সমর্থন করেন কিভাবে আমি জানি না এই সমর্থন বা এই সাইকোলজি বা মেন্টালিটি যদি আপনাদের থেকে তাকে ধ্বংস নিবার্য আমি আপনাদেরকে আবার বলছি প্লিজ ওয়েক আপ দেয়ার ইজ এ টাইম টু বাউন্স ব্যাক ইউ ক্যান ডু ইট মাঠে গাঠে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার আছে এখন তাদের কাছে পজিটিভ আউটকাম পজিটিভ অ্যাটিটিউডস নিয়ে পজিটিভ ফাংশনস অ্যাকশনস নিয়ে এবং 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 আপনার পজিটিভ এজেন্ডা নিয়ে যদি দাঁড়াতে পারেন নির্বাচনে ইউ ক্যান কাম আউট উইথ এ উইনার ইফ নট পরিস্থিতি আরো গুলাতে হবে আরো খারাপ হবে এবং প্রশাসন এখন আস্তে আস্তে দেখবেন

মানে রাজাকার এবং একাত্তরের স্বাধীনতা বিরোধী ওয়ারে যুদ্ধ বিরোধী এই স্লোগান গুলা দেওয়ার পরে মানুষ ভোট দেয় কেন জামায়াত ইসলামিক এবং ছাত্র শিবিরকে ঠেলে মেয়ে বার দেন কিভাবে দেয় আপনি কল্পনা করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল ভিপি পদপার্থী যারা আছেন তার চেয়েও থার্টি পার্সেন্ট বেশি টোটাল কম্বাইন মিলার পরেও থার্টি পার্সেন্ট বেশি এদের চেয়েও থার্টি পার্সেন্ট বেশি ভোট পেয়েছে সাদিক কায়ম আপনি কি মনে করেন এমনি এমনি পেয়ে গেছে এরা এখন এরা এরা নাকি আওয়ামী লীগের ভোটার আওয়ামী লীগের ভোটাররা তো আপনাদেরকে ভোট দেয় নাই কখনোই দেবে না আওয়ামী লীগের ভোটাররা কাউকেই ভোট দেয় না নেই সামিমকে ভোট দিয়েছে তারা বামপন্থীদেরকে ভোট দিয়েছে মাথা রাখতে হবে এই জিনিসটা বারবার বলছিলাম শিবির এবং ছাত্রদল ঐক্যবদ্ধভাবে রাজনীতি করেন ইউ কুড বি বেনিফিটেড আউট অফ ইট ইউ বি সিরিয়াসলি বেনিফিটেড আউট অফ ইট কুড বি অফ আউট অফ ইট বাট শুনান নাই আপনারা এই বক্তব্যগুলো বারবার বলছিলাম প্রথম বক্তব্য ছিল ইউনাইটেড মানে ফোরম অ্যালায়েন্স বিটুইন বিএনপি

মাঠে নেমে যাবে এবং বিএনপির ছাত্র সংগঠন যেটা ছাত্র আরো আরও বিপদে পড়বে তারা যদি এই নির্বাচন তারা মানে কি করেন বাতিল করেন কেননা তারা মনে করেন এই নির্বাচন সঠিক আছে এবং এটা জিততে না পারার কৌশল বা অর্জুহাত বলে ছাত্র দলের তারা ধরে নিয়েছেন সো এখান থেকে উত্তরণের পথ খুঁজতে হবে আমার মনে হয় না এভাবে ব্যাপার পাওয়া যাবে আচ্ছা ব্যাড নিউজ ফর ছাত্র দলের বিএনপি আগামী নির্বাচন যদি সঠিকভাবে ভোট দেওয়ার প্রক্রিয়া থাকে অর্থাৎ মানুষ ভোট দিতে পারে আমি একটু আগে আমার পেইজে যে মাসুম এখানে বলে আসছি শুনুন আমি আপনাদেরকে বলি আবারও বলছি গাইস এক ভোট দিয়ে সারা বাংলাদেশ দিয়েছে বাংলাদেশের ভোটাররা সাধারণ মানে পরিবারের ছাত্রছাত্রীরা আগামী ইলেকশনে একটা জিনিস নিশ্চিত করবেন খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা রাখবেন কে বালু চুরি করেছে কে কোথায় কি করেছে কে কোন মানে আপনার প্লট দহল করেছে ওরিবার দেয় বাংলাদেশকে ঠিকাতে চান বারবার বলছি আপনার সন্তানকে রক্ষা করতে চান

মানে থটফুল চিন্তা চেতনা থেকে মানে আমি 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 আপনার এগুলার আমি বলেছি আগ থেকে যে খালি ভোটটা দেওয়া দিতে পারবেন এই ব্যবস্থাটা করবেন খালি ভোটটা কিছু লাগবে না আপনাদের কে কোথায় বালু করেছে কে কোথায় দখল করেছে কে রেলওয়ে জায়গা জমি দখল করেছে এগুলা বেরিয়ে আসবে সময় মতো খালি আগামী নির্বাচনে সৎ যোগ্য প্রার্থী দেখে ভোটটা আপনার ভোটটা যেন কেউ পেশিশক্তি শক্তি কালো টাকা দিয়ে কিনে না নিতে পারে এবং আপনার দখল না করতে পারে আমি বারবার বলছিলাম যে বলছি বলিনি আমি টাকা খেয়ে নয় টাকা দিয়ে ভোট দিবেন টাকা দিয়ে ভোট দেবেন একটা কৃষকের সন্তান যদি নির্বাচন করতে চায় টাকা দিয়ে তাকে ভোট দিবেন পাঁচ লক্ষ মানুষ যদি আপনার একটা মানে সংসদীয় আসনে থাকে একশো টাকা করে পাঁচ লক্ষ মানুষ টাকা দিলে কত টাকা হয় তার নির্বাচনী ক্যাম্পেইন করতে গেলে তার কি জায়গা বিক্রি করতে হবে কিনা তার কি জায়গা বন্ধ রাখতে হবে কিনা তার কি লোন করতে করতে হবে কিনা তার কি দুর্নীতি করতে করতে হবে কিনা আমাকে বলেন এই সিস্টেম চালু করেন একশো টাকা বাংলাদেশের কোন ফকির বলবেন উঠ তাড়াতাড়ি মানে দিয়ে দিবে বাংলাদেশের আমি নিজে দেখেছি আমি সিলেটে আমি দেখেছি টাকা দিয়ে এক দেয় তারা বিখ্যা দিতে গেলে বলতে পারবেন না আপনার কাছে এক হাজার টাকা নোট বলবে যে স্যার আমার কাছে আছে দুইটা পাঁচশো টাকা দিয়ে দেব সাথে সাথে বাংলাদেশের ফকির যারা আছে না আমি বিশ্বাস করেন ভাই আমি আমার একটা নিয়ম আছে আমি আপনাদেরকে বলি আমি কোনো ফকিরকে কখনো ফিরিয়ে দিই না দশ টাকা দেয় এটা আমার নিয়ম কারণ কার দোয়া কখন কিভাবে লেগে যাবে আপনি জানেন না এর জন্য এ অরিজিনাল ফকির না আই ডু ইট আই ডু ইট কারণ এই ফকিরের উপর রিসার্চ করার আর এই কি করার সময় আমার নাই আমি জানি এগুলা সুতরাং এটা আমার এই ইনরমিন সবার জন্য সম্ভব হবে না বাংলাদেশে যারা থাকেন আমরা বিদেশ থেকে যাই এটা আলাদা ব্যাপার তো আমি আমি দেই কেন দেই কার কোন দোয়া লেগে যাবে ইনরমিন তো এ এইটা হলো মন জিনিস তো এই জন্য আমি বলছি আপনি ফকিরকে দিন একজন ফকির বলবেন আপনি এক হাজার টাকা নোট টাকা বাঙতে নাই সে বলবে স্যার কত টাকার বাংতে লাগবে তাস করবে আর খুঁড়িতে দিব কোনো সমস্যা নাই চিন্তা করেন আপনারা এই আমি বলছি আট ধরে বলেন আসতে সাত এবং আট বছর ধরে বলে আস ও ইয়াস অফকোর্স আমি বলে আসতেছি আমার দুইটা পেজ এগুলা বের করলে সব ভিডিও এখন আমি আবার পুনঃ মানে রিসা দিতাম এগুলা আপনাদেরকে দেখানোর জন্য আমি কী কি বলেছি কোথায় বলেছি লেডিস ইন জেনমেন আমি আবার বলছি বাংলাদেশ সম্ভাবনা এবং পরিবর্তনের দোয়ার উন্মোচিত হয়েছে ডাকশু থেকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এর মানে বিএনপির বিপক্ষে যাচ্ছে বলে এটা আমি বলছি এটা বলছি যে ভোট দিলে নির্বাচিত করতে পারবেন এবং নতুন এবং পরিবর্তন আসবে এটাই আমাদের চাওয়া এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা শুধু সৎ যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন মার্কা দল দেখে নয় মার্কা দল দেখে ভোট দিবেন আপনাদের দারিদ্রতা আর আপনাদের এই লাঞ্চনা আপনাদের এই বঞ্চনা কোন কিছু বাং আপনাদের কপাল থেকে যাবে না আমি বলছি এটা আপনাদেরকে সুতরাং এটা আমাদের অনুরোধ আমার টাইম কামিং টু অ্যান্ড বিকজ আগে গো আমি আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সবাই শুরু করি পরিবর্তন আসতে সাই ক্যান সি দ্য লাইটস এন্ড অফ দ্য ট্যানেল ট্রাস্ট মি খালি ভোট দিতে পারলেই আর এটার বাইরে একশো হাজার বিলিয়ন ডলার কেউ আপনাদেরকে দিলে আপনাদের পরিবর্তন হবে না এগুলো চলে যাবে দুর্নীতি এবং লুটপাটে ভোট দিতে হবে ভোটের জন্য প্রস্তুতি নিন লাঠি ঘরে ঘরে বানিয়ে রাখবেন পাশা লাল করে দিবেন ভোট চুরি নিয়ে মানে দুকাবাজি করা কাউকে মানে সার হবে না এই ক্ষেত্রে কেননা এটার উপর নির্ভর করে আপনার সন্তান কিভাবে যাবে আওয়ামী লীগের মতো শেখ হাসিনার মতো একজন ফেসিস্টের শাসন আমলে থাকবে গুলি খেয়ে রাস্তাতে মারা যাবে আর সে একজন বাংলাদেশি হিসাবে দুই বেলা শুধু সৎ শাসক থাকলে বাংলাদেশের মানুষ একজন কোনো মানুষ দুই বেলা কেন তিন বেলাকে সারাদিন কাটাইতে পারবে স আমি দেখতে পাচ্ছি এখন বাংলাদেশের সামনে দ্যার ইস আবার জেয়ারম্যান পাল্টে দিতে পারে বাংলাদেশকে তবে যদি সেই গতানুগতিক ধারার রাজনীতি আর লিডার যারা মনে করে বিদেশ গেলেও তাদেরকে দুইশো দিনে

ধর্মদ্রোহী আর বামপন্থীরা বিএনপির শত্রু এরা বিএনপির বন্ধু নয় দাঁড়িয়ে আসতে পারতো